আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা যারা আজকে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি সুপারিশ প্রাপ্ত হলেন, আপনাদের করণীয় কি সেই বিষয় নিয়ে আলোচনা করব। আপনাদের অনেকগুলো হতাশার কারণ সৃষ্টি হতে পারে এখন, সেই কারণগুলোকে শক্ত হাতে মোকাবেলা করতে হবে। মনে রাখবেন, আপনি যত দুর্বল হবেন আপনার উপর তত নির্যাতন বাড়বে, তত কনস্পিরেসি বাড়বে, তত আপনি আর্থিকভাবে মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। আর যত আপনি সবল থাকবেন ততটাই আপনি নিরাপদ থাকবেন আপনার নতুন প্রতিষ্ঠানে। একটু আগে এক ভাই আমাকে ফোন করে বললেন যে স্যার, আমার প্রধান শিক্ষক বলেছে অতিরিক্ত জনসংখ্যা থাকার কারণে তাদেরই এমপি হচ্ছে না, আপনাকে আবার কি MPO দিব? মনে রাখবেন, এই বিষয়গুলোকে কিভাবে ম্যানেজ করতে হবে সেগুলো আপনাকে আগে শিখতে হবে, না হলে কিন্তু হবে না। মনে রাখবেন, খুব তাড়াহুড়া করা যাবে না। আপনি আজকে এবং কালকে কোনো রকমই যোগাযোগ করার দরকার নেই, চুপচাপ থাকেন। কালকে দেখবেন NTRCA একদম হুড় হুড় করে নোটিশ করা শুরু করবে, হ্যাঁ, যে যোগদানে বাধা দিলে কি হবে, আহ যদি পদ ভুল থাকে তাহলে কি হবে, ওয়ান বাই ওয়ান সবগুলো নোটিশ করবে। আপনি আগে কোনো আগ বাড়ায়া প্রধান শিক্ষকের সঙ্গে যোগাযোগ করার খুব দরকার নেই। যদি আপনার বাড়ির কাছের প্রতিষ্ঠান হয় যোগাযোগ করেন, আর যদি দূরের হয় আপাতত দরকার নাই। আজকে এবং কালকে দিনটা একদম চুপচাপ মিষ্টি বিতরণ করেন, পারলে আমাকে ওই কমেন্ট বক্সে কিছু মিষ্টি পাঠিয়ে দেন। ষষ্ঠ থেকে দশম শ্রেণীর অলরাউন্ড ইংরেজি হ্যান্ডনোট তোমার হাতে পাবে এমন হ্যান্ডনোট যা কমন না পেলেও ফুল মার্কস এনে দিবে। Seen O unseen, line by line Bangla অনুবাদ, গ্রামার ম্যাজিক রুলস, কমন না পেলেও ফুল মার্ক, ম্যাজিক প্যারাগ্রাফ, প্রচলিত ধারার বাইরে লেখা, special paragraph, special story, dialogue writing পনেরোই পনেরো, composition, special composition best of best, full marks. এগুলো যাদের জন্য উপযুক্ত। বিস্তারিত জানতে ও নোটস গুলো কালেক্ট করতে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপে বা সরাসরি, ঠিক আছে? সো আপনাকে কি করতে হবে, একটা অভিজ্ঞতা নিতে হবে কারোর কাছ থেকে যে আপনার কি কি কাগজপত্র দরকার, এমপি ভুক্তিকরণের জন্য কি কি প্রয়োজনীয় জিনিসপত্র দরকার, ভাষা কি হবে, রেজলিউশন কটা লাগবে, হ্যাঁ, নিয়োগপত্র কার কার সাইন থাকবে, হ্যাঁ, রিকমেন্ডেশন লেটার কি পিডিএফ জমা দিতে হবে না মূল কপি জমা দিতে হবে, সার্টিফিকেট গুলো মূল দিবেন না পিডিএফ জমা দিবেন, সবগুলোর জন্য আপনাকে কি করতে হবে বলেন দেখি, একটা কারো কাছ থেকে বিস্তারিতভাবে জানতে হবে, তবে ভুলভাল জানলে আবার হবে না। তো আমি আজকে সেটাই জানাবো। মনে রাখবেন, আমি সবগুলোর উপরেই ভিডিও বানিয়েছি, আগামীকালকে থেকে আবারও রিপিট ভিডিও দিব, রিপিট। ওকে, আপনাদের প্রথম কাজ আজকে এবং কালকে শুকরিয়া আদায় করা, প্রতিষ্ঠানে যোগাযোগ করার দরকার নেই আপাতত। ওকে, সেকেন্ড, আপনি তারপরের দিন যখন প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন অবশ্যই অধ্যক্ষ সাহেব বা অধ্যক্ষ মহোদয়ের কাছে যখন ফোন দিবেন আর হেড স্যারের কাছে যখন ফোন দিবেন, আপনি আপনার নাম্বার থেকে না দিয়ে অন্য একটা নাম্বার থেকে ফোন দেন, যে নাম্বারটা আপনার হবে না। ফোন দিয়ে আগে আপনি গার্জিয়ানের সাথে কথা বলেন যে আমার অমুক, আমার ছোট ভাই অমুক জায়গায় আপনার প্রতিষ্ঠানে নিয়োগ পেয়েছে, হুম, তো আপনাদের কমিটি এখন কি রয়েছে, অ্যাডহক রয়েছে না রেগুলার রয়েছে, জেনে নেবেন আগে। হুম, আমি কবে নাগাদ যোগদান করলে আপনারা MPO ফাইল প্রস্তুত করতে পারবেন, শিক্ষক প্যাটার্নটা আপনাদের রেডি আছে কিনা, হ্যাঁ শিক্ষক প্যাটার্ন আমাদের নাম কিন্তু যুক্ত করতে হবে, এটা বলতে হবে যে আমার ছোট ভাইয়ের বা ছোট বোনের নাম যুক্ত করতে হবে। এই কাজগুলো কি আপনারা নিজে করেন কিনা বা বাইরে করান, এমনটা জানতে হবে যে প্রতিষ্ঠানই হয় না বাইরে হয়। আবার এটা জানবেন যে আপনাদের যে কাম্য শিক্ষার্থী সেগুলো ঠিকঠাক আছে কিনা। ওকে, এটা প্রত্যেকটা বিষয় আগে জেনে নিবেন গার্জিয়ান সেটে, একটু ভাবসাব দিয়ে। এখন আপনাকে জিজ্ঞেস করবে হেড স্যার, কিন্তু খুবই চালাক মানুষ, অবশ্যই জিজ্ঞেস করবে আপনাকে আপনি কি করেন, আপনি ভালো কোনো একটা পদের রেফারেন্স টানবেন। ক্লিয়ার? আপনারা এমন রেফারেন্স টানবেন যেমন যেন কি হয় আপনাদের উচ্চপদস্থ কর্মকর্তা রয়েছে পরিবারে। ক্লিয়ার? হোক না মিথ্যা কথা বললে একটু কি হবে ভাই, ঠিক আছে, বুঝতে পারছেন কথাটা? সো আপনারা যখন যে নাম্বার থেকে কল দিবেন সে নাম্বারটা প্রয়োজনে বন্ধ হয়ে যাবে, এরপরে আপনারা এমন সিম থেকে কল দেন, কিন্তু ভাবসাবগুলো নিবেন, নিয়ে ওনাদের সঙ্গে একটু ওই ওই কয়েকদিন দুই একদিন কথা বলেন। ওইভাবে কথা বলার পরে আপনি যখন সবকিছু বুঝতে পারবেন কি কি ল্যাকিংস আছে, তারপরে আপনার পদক্ষেপগুলো নিতে হবে। সেই পদক্ষেপগুলোর জন্য পরামর্শ আপনারা আমার কাছ থেকে নিতে পারেন, ফেসবুকে কমেন্ট করতে পারেন। ওকে, আচ্ছা, এরপরে আপনি যেদিন যাবেন সেদিন অবশ্যই একটু হাতে মিষ্টি আহ নিয়ে যাবেন, যেন অন্যান্য স্টাফরাও খাইতে পারে, এবং অফিস টাইমে যাবেন। এরপরে যোগদানপত্রের ভাষা কি হবে, আহ নিয়োগপত্রের ভাষা কি হবে, রেজলিউশন গুলো কেমন হবে, রেজলিউশন কয়টা লাগবে ইত্যাদি ইত্যাদি বিষয়ে আমি পূর্ণাঙ্গ ভিডিও বানাবো। আপাতত যে কথা বললাম যোগাযোগটা, যোগাযোগটা আপনি নিজে না গার্জিয়ান সেজে করবেন, নিজেই করবেন বাট গার্জিয়ান সেজে করবেন, ভাব গম্ভীর্যটা ঠিক রাখবেন। ক্লিয়ার? আশা করছি আপনারা বুঝে গেছেন। এই বোঝার পরে আপনাদের যে দায়িত্ব, সেই দায়িত্বটা আপনারা নিজেরাই পালন করবেন এবং নিজের দুর্বলতাটাকে ঢেকে রাখার চেষ্টা করবেন, এবং আপনি যদি অধিক এক্সপার্ট হন সেটাও ঢেকে রাখার চেষ্টা করবেন, অধিক এক্সপার্টনেস আবার দেখানো যাবে না। হ্যাঁ, তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখে যাবেন।